নমস্কার। তন্ত্র সাধনার সবথেকে গুরুত্বপূর্ণ সাধনাগুলির মধ্যে একটি হল পঞ্চমুণ্ডির সাধনা। পঞ্চমুণ্ডির সাধনা কি বা পঞ্চমুণ্ডির আসনই বা কি, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আজকে যদি পঞ্চমুণ্ডির সম্বন্ধে বা পঞ্চমুণ্ডির আসন সম্বন্ধে সঠিক জ্ঞান আপনার জানার দরকার, তবে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করে দেখবেন না। আসুন জেনে নিই পঞ্চমুণ্ডী আসন আসলে কি। পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডী আসন তন্ত্রের অতি পরিচিতি নাম। তন্ত্রের উল্লেখ আছে পঞ্চমুখীর আসন কিভাবে এটি তৈরি করতে হয়। এই আসন নির্মাণ কোনো ফাঁকা স্থানে, সবথেকে ভালো হচ্ছে শ্মশান স্থানে করা উচিত। এই পঞ্চমুণ্ডী আসলে পাঁচটি মৃতের মাথা। এই পাঁচটি মৃত কোন কোন প্রাণী? এক হচ্ছে চণ্ডালের মাথা, এবং সেই চণ্ডাল অবশ্যই অপঘাতে মৃত্যু হয়েছে সেরকম হওয়া চাই। হনুমানের মাথা, বেজি বা শিয়ালের মাথা ও বিষধর সাপের মাথা। কেন চণ্ডালের মাথা ইউজ করা হয়? চণ্ডাল দেহের ষড়রিপু নাশ করে, সর্প খুবই ক্রূর, হনুমান ব্রহ্মজ্ঞানী, শিয়াল ধূর্ত, বেজি সাপের চরম শত্রু। তাই এই পাঁচখানা আত্মা দিয়ে নির্মিত হয় পঞ্চমুণ্ডির আসন। এই মাথাগুলিকে পঞ্চমৃত দ্বারা ধুয়ে তারপরে বিশেষ প্রক্রিয়ায় এবং বিশেষ তিথি বা যোগে মাটিতে প্রথিত করে এই আসন তৈরি করা হয়। এই আসন অতি উচ্চ মার্গের মাতৃসাধক ছাড়া কারোর বসার অধিকার নেই। এই আসনকে জাগিয়ে রাখতে সাধককে নিয়মিত এই আসনে বসে জপ করতে হয়। বর্তমানে পঞ্চমুণ্ডির আসন তারাপীঠে আছে, ফুল্লারাতে আছে, আকালিপুরে গুহ্যকালীর মন্দিরে আছে এবং কামাখ্যা মন্দিরে আছে।
তন্ত্রশাস্ত্রে পঞ্চমুণ্ডির আসনের একটি আলাদা বৈশিষ্ট্য আছে। আসন তৈরি করাটা অতটা সহজ কাজ নয়। অনেক সাধনা করে, অনেক কষ্ট করে একটা পঞ্চমুণ্ডির আসন তৈরি করা হয়। বর্তমানকালে এই পঞ্চমুণ্ডির আসন তৈরি করা প্রায় অসম্ভব। পঞ্চমুণ্ডির আসন তন্ত্র সাধনায় সম্পূর্ণ সিদ্ধিলাভ করার জন্যই ব্যবহার করা হয়। এই তন্ত্র সাধনায় নারী ও পুরুষ উভয়ই বসে সাধনা করতে পারেন। কেবলমাত্র গুরুদেবের আদেশ ছাড়া এই পঞ্চমুণ্ডির আসনে কিন্তু বসা উচিত নয়। আর কেউ যদি শখ করে গুরুদেবের আদেশ ছাড়া এই আসনে বসে সিদ্ধ হতে যান, তাহলে সেটা কিন্তু আত্মহত্যার সমান হয়ে যাবে। এবার আসুন জেনে নিই কি করে পঞ্চমুণ্ডির আসন আপনি তৈরি করবেন। প্রথমে একটি অপঘাতে মৃত্যু চণ্ডালের মাথা লাগবে, কারণ চণ্ডালের কাজ হলো মৃতদেহকে দাহ করা, পঞ্চভূতে বিলীন করে দেওয়া। এমন একটি চণ্ডালের মাথা লাগবে যার অপঘাতে মৃত্যু হয়েছে। একটি সাপের মাথা লাগবে, বিষধর সাপ। বিষধর সাপ, যে সাপ ফোনা ধারণ করতে পারে, মানে কেউটে বা গোখরো, এরকম হতে হবে, কারণ সাপ হলো হিংস্রতার প্রতীক। 3 নম্বর বেজির মাথা, কারণ বেজি হলো ক্ষিপ্রতার প্রতীক, তাই ক্ষিপ্রতার জন্য বেজির মাথা নেওয়া হয়। 4 নম্বর শিয়ালের মাথা, কারণ শিয়াল হচ্ছে খুব ধূর্ত প্রাণী এবং সাধনাকে শীঘ্র সিদ্ধিলাভ করার জন্য শিয়ালের মাথার আবশ্যক থাকে। 5 নম্বর হচ্ছে হনুমানের মাথা। হনুমান হল ব্রহ্মজ্ঞানী, ধীর স্থির, তাই এই সাধনায় চিন্তাধারাকে ধীর স্থির করার জন্য হনুমানের মাথার প্রয়োজন পড়ে। স্থান, কোন স্থানে আপনি এটি প্রতিষ্ঠা করবেন? এটি সম্পূর্ণভাবে জনমানস থেকে দূরে শ্মশানের মধ্যে তৈরি করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়, এবং না হলে গভীর জঙ্গলে এটাকে নির্মাণ করতে হয়।
গাছ, কোন গাছের গোড়ায় আপনি এটি স্থাপন করবেন? পঞ্চমুণ্ডির আসন করতে গেলে শিমুল গাছ, বেল গাছ, নিম গাছ, বট গাছ বা অশ্বত্থ গাছ, এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটিতে গাছের নিচে আপনি এই আসনটি প্রতিষ্ঠা করতে পারবেন। অন্য কোনো গাছ হলে কিন্তু হবে না। তিথি, কেবলমাত্র অমাবস্যা তিথিতেই এই পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠা করা হয়। কোনো কোনো ক্ষেত্রে চতুর্দশী তিথিতেও প্রতিষ্ঠা করা যায়। নিয়ম প্রথমেই বলি, সাধারণ মানুষের জন্য কিন্তু এই পঞ্চমুণ্ডির আসন নয়। এই পঞ্চমুণ্ডির আসনের সাধনা হলো গুরুমুখী, গুরুদেবের আদেশ ছাড়া এইসব ক্রিয়া কোনোভাবেই করা উচিত নয় এবং করতেও নেই। ওই উক্ত মাথা সংগ্রহ হয়ে গেলে প্রথমে ভালো করে পঞ্চগব্য দিয়ে শোধন করতে হবে ওই পাঁচটা মাথাকে। তারপরে ওই পাঁচটা মাথার মধ্যে প্রাণ সঞ্চার করতে হবে উপযুক্ত মন্ত্র দ্বারা, সেটি সম্পূর্ণ গুরুমুখী হতে হবে। এক একটি মাথার উপরে বসে প্রথমে সাধককে টানা 45 দিন ব্রহ্মচর্য ও হরিষণ্ণ পালন করে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান করে উদয় অস্তে গুরুদেবের আদেশ নিয়ে তার মন্ত্র জপ করতে হবে এবং ওইভাবে পাঁচটি মাথার উপরে আলাদা করে 45 দিন ধরে চলবে কঠোর সাধনা, ব্রহ্মচর্য এবং হরিণ্য গ্রহণ। এইভাবে 45 দিন একটা মাথার উপরে, এইভাবে পাঁচটা 45 দিন পাঁচটি মাথার উপরে সাধনার পর ওই মাথাগুলির মধ্যে প্রাণ সঞ্চার হবে। তখন নির্ধারিত গাছের নিচে, অর্থাৎ হয় শিমুল বা বেল বা নিম বা বট বা অশ্বত্থ, এরকম গাছের যে কোনো একটা গাছ নির্ধারণ করে শ্মশানে নিচে 3 ফুট লম্বা 3 ফুট চওড়া মানে স্কোয়ার গর্ত খুঁড়তে হবে। ওই সমান মাপের একটি পাথর তার মধ্যে রাখতে হবে। ওই গর্তের মধ্যে চার কোণে, মানে ঈশান কোণ, বায়ুকোণ, অগ্নিকোণ, ওই নৈশত কোণে চারটি প্রাণীর মাথা এবং ঠিক মাঝখানে চণ্ডালের মাথা রাখতে হবে। এর মধ্যে শ্বেত মাকালের শিকড়, শ্বেত লজ্জাবতীর শিকড়, ডুমুর শিকড় এবং সিংহপুচ্ছের শিকড় প্রতিস্থাপন করতে হবে। উপরোক্ত চারটি গাছের শিকড় এছাড়া কয়েকটি জিনিস যেমন আতর, অগরু, চন্দন, কুমকুম তেল, লাল বস্ত্র কারণ দিতে হবে। তারপর লাল বস্ত্রের উপর চারটি কোণে ওই পাঁচটি মাথা প্রতিস্থাপন করে অগরু, কুমকুম, অষ্টগন্ধা, শ্বেতচন্দন, রক্তচন্দন, হলুদ চন্দন, চামেলি তেল, জবাকুসুম তেল, সিঁদুর এবং কস্তুরী দিয়ে মন্ত্র উচ্চারণ করে অভিষেক করতে হবে। অভিষেকের পর পাথর চাপা দেওয়ার পর ওই পঞ্চমুণ্ডির আসনে টানা 9 দিন 9 রাত্রির সম্পূর্ণ tantrik এবং গুরুমুখী মন্ত্রতে আপনাকে ওটাকে জাগাতে হবে। 9 দিন পর পাথর চাপা দেওয়ার পর গুরুদেবের আদেশ নিয়ে ওই আসনে আপনাকে সাধনায় বসতে হবে। পঞ্চমুণ্ডির আসনে সাধনা করলে খুব দ্রুত তন্ত্র সাধনায় সিদ্ধ হওয়া যায় এবং উচ্চ কোটির সাধনায় উন্নীত হওয়া যায়। কিন্তু পঞ্চমুণ্ডির সাধনা বা আসন তৈরি দুটোই সম্পূর্ণ গুরুর আদেশের ওপর নির্ভর করবে। কারণ আপনি কতটা এই সাধনার জন্য প্রস্তুত হয়েছেন সেটা একমাত্র গুরুদেবই বুঝতে পারবেন। তাই গুরুদেবের আদেশ ছাড়া পঞ্চমুণ্ডির সাধনা কোনোদিনই সম্ভব নয়। আপনি যদি সঠিক গুরু নির্বাচন করে এই সাধনা করেন তবেই আপনি সিদ্ধি লাভ করতে পারবেন, হয়তো একদম পারবেন না। জয় মহাকাল।